নমস্কার বন্ধুরা, কাছের বন্ধু ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি, কিন্তু আজকের ভিডিওটা একটুখানি মানে লেট হয়ে গেছে আমার ছাড়তে। তো ভিডিওটা করে রেখেছিলাম, ছাড়বো ছাড়বো করে ছাড়াই হয়নি। তো আজকের ভিডিওটা হচ্ছে আমাদের বুদবুদে জগদ্ধাত্রী পুজোর। বুদবুদে একটাই জগদ্ধাত্রী পুজো হয়, আর একটা হয় মানকরে। তো মানকরেটা আমি এবার যাওয়া হয়নি। তো আমাদের বাড়ির সামনে যে জগদ্ধাত্রী পুজোটা হয়, একদম মানে ওটা পাড়ারই পুজো বলতে পারেন আমাদের। তো সেই একটাই জগদ্ধাত্রী পুজো হয়, কিন্তু পুজোটা কিন্তু খুবই সুন্দর দারুণ হয়। আর এবার পুজোটা মানে খুব বড় করে, আরও অন্যবারও বড় করে হয়। এবার ছদিন ধরে প্রোগ্রাম হয়েছে, প্যান্ডেলও খুব সুন্দর হয়েছে। আর জগদ্ধাত্রী ঠাকুরটা এবার বিশেষ আকর্ষণ হচ্ছে কুমারটুলি জগদ্ধাত্রী ঠাকুর। তো এই যে আপনাদের দেখাবো আপনাদের জগদ্ধাত্রী ঠাকুরটা কত সুন্দর হয়েছে। যে দেখুন নাগরদোলাও বসেছে, এদিকে প্রতিদিনই প্রোগ্রাম হচ্ছে, কলকাতা থেকে ব্যান্ডও এসছে, স্থানীয় বাচ্চাদের দিয়ে নৃত্যশিল্পীদের দিয়েও প্রচুর অনুষ্ঠান গান সবই হয়েছে, অনেক কিছুই হয়েছে। তো এই যে দেখুন প্যান্ডেলটা, প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর করেছে, একদম অন্য ধরনের। এই ক্লাবটা হচ্ছে বুদবুদে বিবেকানন্দ ক্লাব, যেখানে প্রতি বছরই জগদ্ধাত্রী পুজো হয়। আর ওরা কিন্তু প্রতি বছরই আলাদা আলাদা থিমের প্যান্ডেল করে। এবারে যে থিম সেটা ছিল পুতুল বাড়ি। দেখুন কি সুন্দর কাজ করেছে, ভিতরটা কিন্তু দারুণ সুন্দর হয়েছে। এবার প্রতি বছরই সুন্দর হয়, এবছর যেন আরও ভালো লাগছে এই পুতুলগুলো দিয়ে সাজিয়ে। আমার মাও ছিল, এই যে মেয়েও ছিল, আমরা সবাই মিলেই ঠাকুরটা দেখতে এসেছিলাম। কিন্তু ঠাকুর মানে ভিডিওটা ছাড়বো ছাড়বো করে ছাড়া আর হয়নি। এই আমরা সবাই মিলে ঠাকুর দেখতে এসেছি এখানে। তো মেয়েও বাড়িতে গেছে অনেক দিন পর, ওর তো সবসময় যাওয়া হয় না, ও তো বালুঘাটেই থাকে, ও ছয় সাত মাস পর পরই যায় বাড়িতে। তো তখন এবার জগদ্ধাত্রী পুজো ওখানে ছিল। এবার ওইও আমরা সবাই মিলেই ঠাকুর দেখতে আসলাম, মেলা ঘুরলাম, প্রোগ্রামও দেখলাম। এই দেখুন কি সুন্দর, প্রচুর লোকেরও ভিড় হয়, সমাগম হয়। যেহেতু জগদ্ধাত্রী ঠাকুরটা আর প্যান্ডেলটা খুব সুন্দর করে, ওই জন্য আশেপাশে গ্রাম থেকেও অনেক লোক, প্রচুর লোক আসে দেখতে। এই যে এটা প্যান্ডেল, আর এই যে আমাদের এই বছরে জগদ্ধাত্রী ঠাকুর। দেখুন ঠাকুরটা খুব সুন্দর। আর একটা করে ছোট ঠাকুর মানে করা হয় পুজোর জন্য। আর এটা তো কুমারটুলি ঠাকুর, এত বড় ঠাকুর, এটা তো এত বড় ঠাকুরটা পুজো করা সম্ভব না, এই জন্য একটা করে ছোট করে প্রতিমা রাখা থাকে প্যান সামনে আর কি। আর এই যে প্যান্ডেলটাও কিন্তু খুবই সুন্দর। একবার আমি ওই সাইড দিয়ে ঢুকলাম গেট দিয়ে, আবার এই দিক দিয়ে ঢুকছি প্যান্ডেলটা দেখার জন্য। দুদিকে একই রকমই, মাঝখান দিয়ে ঢোকার জায়গাটা একই রকম, কিন্তু তখন ঢুকে সাইডটা দেখালাম, এবার এই দিক দিয়ে ঢুকে যে দেখুন মহাভারতে অর্জুন যে মাছের চোখে যে তীর মেরেছিল সেই চিত্রটা কিন্তু এখানে আঁকানো আছে।
ওপরের কাজগুলো। এবার কিন্তু এই বাঁশের যে কাপড় বাঁধা এই মানে প্যান্ডেলগুলো আমরা কিন্তু বালুরঘাটেও দেখেছি দুর্গাপূজার সময়, অন্যান্য জায়গায়ও দেখে, তারপরে হচ্ছে গঙ্গারামপুরও দেখলাম। এবার কিন্তু এই ধরনের প্যান্ডেলটা আর কি খুব চলছে। আর আমাদের জগদ্ধাত্রী ঠাকুরটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর প্যান্ডেলের সাথে একদম ঠাকুর দিয়ে প্যান্ডেলটা দিয়ে এত সুন্দর বানিয়েছে, একদম খুবই সুন্দর। আর যেই দেখতে আসছিলো তারা প্রত্যেকেই বলছিল খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। আর সাজানোটাও কিন্তু খুবই ভালো হয়েছে। এই যে আমরা ঠাকুর দেখে সবাই অনেকে বেরিয়ে যাচ্ছে। আমার ঠাকুরটা এত ভালো লাগছে, মানে দেখে মনে হচ্ছে মন ভরছে না, মানে ওখানেই থেকে যায় মণ্ডপে। আর এই যে মেলাও বসেছে আমাদের কিন্তু জগদ্ধাত্রী পুজো, বুদবুদের যে কোনো পুজো হোক, দুর্গা পূজা হোক, কালী পুজোটা সেরকম বিশেষ হয় না, কিন্তু জগদ্ধাত্রী পুজো হয়। এদিকে আবার বাসন্তী পুজোর সময় বাসন্তী পুজো হয়, আবার এদিকে সরস্বতী পুজোও কিন্তু হয়। তো যে কোনো পুজোতেই কিন্তু এরকম মেলা বসে আমাদের ছোটোখাটো। আশেপাশে এই যে খেলনার দোকান, এই সমস্ত জিনিস, ক্লিপ, চুড়ি, মালা, বাচ্চাদের খেলনা, সব কিছু এরকম মেলা বসে যে কোনো অনুষ্ঠানেই। আর এই যে মেলা বসেছে, খাবার দাবার সব রকমই মেলা আছে, লোকেরও ভিড় আছে, লোকে কিনছো, আমরা একটুখানি টুকিটাকি কিনে নিলাম। মানে মেলা দেখলে কেনা আর শেষ হয় না, যতই ভাবি কিনবো না কিনবো না, মানে কিছু না কিছু একটা কিনতেই হয়, না কিনে বাড়ি নিয়ে গেলে মনে হচ্ছে সেই পুজোটা মানে একদমই ব্যর্থ। তো বন্ধু, আমাদের ঠাকুরটা আর প্যান্ডেলটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কাছের বন্ধু ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্রিয়াঙ্কা সেন এই পেজটি অবশ্যই ফলো করবেন। তো আর বেল আইকনটা অবশ্যই টিপে রাখুন, যাতে আমার নতুন নতুন ভিডিও এলে আপনাদের সাথে শেয়ার করতে পারি আর আপনারাও সেটা দেখতে পারেন। আর তো বন্ধুরা আমার আর আমাদের কিন্তু অবশ্যই জানাবেন কমেন্ট করে যে আজকের প্রতিমাটা আপনারা কেমন দেখলেন। কিন্তু ভিডিওটা আরও আগে ছাড়া উচিত ছিল, কিন্তু আমার এবার দেরি হয়ে গেছে ভিডিওটা ছাড়া। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো নমস্কার, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।
তুই দেখ, আমি নিবো, আমি নিয়ে কি করবো?